অনেকদিন পর আবারও ওভারলক মেশিনের ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। তো যারা কারখানা, টেলার্স বা বাসাবাড়ির জন্য বা ফ্যাক্টরির জন্য ভালো মানের ওভারলক মেশিন খুঁজেন, তো তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এই ওভারলক মেশিনগুলো নিতে পারেন। তো এই মেশিনের মডেল নাম্বারটা যদি আপনাদেরকে একটু দেখাই, তো এর মেশিনের মডেল নাম্বার হচ্ছে MO6700। তো আবারও বলি, MO6700, juki ব্র্যান্ডের একটা মেশিন। সেগুলো হচ্ছে 4 সুতার মেশিন। তো আরেকটা বিষয় হচ্ছে যে দেখেন ডাইরেক্ট ড্রাইভ, এটা হচ্ছে ডাইরেক্ট ড্রাইভ মোটর। অনেকেই বলে যে অ্যাডজাস্ট মোটর আর কি, মেশিনের সাথে যে মোটর থাকে। তো মেশিন, প্রত্যেকটা মেশিন খুবই ফ্রেশ আর কি। যারা এই মেশিনটা নিতে চান বা ভাড়ার জন্য অনেক ভাই আছে মেশিন খুঁজেন, তো তারাও চাইলে আমাদের কাছ থেকে এই মেশিনগুলো নিতে পারেন। তো মেশিনের পিছনের অংশটা যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, মানে একেবারেই ফ্রেশ মেশিনগুলা। এই যে দেখেন, অনেক কালেকশন আছে এই মেশিনগুলো আমাদের কাছে। তো কেউ যদি এই মেশিনগুলো কুরিয়ারে নিতে চান, তো কুরিয়ারেও কিন্তু এই মেশিনগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো টেবিল স্ট্যান্ড যদি একটু দেখাই আপনাদেরকে, টেবিল স্ট্যান্ডগুলো একেবারেই ফ্রেশ। এই যে দেখেন, খুবই ফ্রেশ। তো রানা এন্টারপ্রাইজ আপনাদের জন্য নিয়ে আসছে অরিজিনাল juki MO6700 overlock machine. তো এই মেশিনের টেবিল স্ট্যান্ড আপনাদেরকে দেখাইতেছি, দেখেন টেবিল স্ট্যান্ডগুলোও কিন্তু একেবারে ফ্রেশ। তো মেশিনের স্ট্যান্ডটা যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন অরিজিনাল juki খোদাই করা লেখা আছে প্রত্যেকটা স্ট্যান্ডের সাথে। তো এই যে দেখেন খুবই ফ্রেশ, মেশিনগুলো খুবই ফ্রেশ। তো এটা হচ্ছে ডাইরেক্ট ড্রাইভ, অর্থাৎ অ্যাডজাস্ট সার্ভো মোটরের মেশিন। তো যারা এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে চান, তো এই মেশিনের দাম পড়বে অনলি 23,000 টাকা। আবারও বলি, যারা এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে চান, দাম পড়বে অনলি 23,000 টাকা। তো মেশিনগুলো খুবই ভালো মেশিন, একদম অরিজিনাল juki machine. তো আবারও বলি, এই মেশিনগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন, আমাদের কাছে অনেক কালেকশন আছে। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।